তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি দেখতে পাচ্ছেন আমাদের আরও একটা জমিতে। এখানে মূলত ডাটা এবং পুঁইশাক রোপণ করেছি। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে, একদম এখান থেকে শুরু করে একদম ওই পর্যন্ত খুব সুন্দর হয়েছে। মূলত আপনারা দীর্ঘদিন যাবত দেখে যাচ্ছেন আমরা কিন্তু আদার যে প্রজেক্ট আছে সেই প্রজেক্টের ভিডিও করছি, সেই প্রজেক্টে কাজ করছি। এখন অনেকে বলতে পারেন যে আদার প্রজেক্ট আর আপনার এই যে শাকের প্রজেক্ট কি সমন্বয় হয়ে গেল কিনা। আসলে মূলত ভিউয়ার্স, এই শাক বিক্রি করার কোনো আমাদের ইচ্ছা ছিল না, কিংবা এই শাক লাগানোর আমাদের কোনো ইচ্ছা ছিল না। মূলত এই যে রমজান মাস চলছে, এইখানে একটু জমি পড়েছিল, ভাবলাম যে এখানে নিজেদের খাওয়ার জন্য, বাসায় খাওয়ার জন্য একদম ন্যাচারাল পদ্ধতিতে কোনো সার ওষুধ ছাড়া এখানে কিছু শাক লাগিয়ে দিই, সেগুলা বাসার যে ফ্যামিলির যে চাহিদা আছে সেটা কিন্তু মিটে যাবে। সেইটার অনুপাতে এখানে আমি কিন্তু কিছু শাক বুনে দিয়েছিলাম। এখানে মূলত আছে ডাঁটা শাক এবং হচ্ছে এখানে পুঁই শাক, দুইটা শাক একদম সাথী ফসল হিসেবে দুইটার সঙ্গে দুইটা একদম মিশিয়ে আমি এখানে বুনে দিয়েছিলাম হচ্ছে এক মাস আগে। এক মাসে এতটুকু রেজাল্ট। মূলত আমি যে জায়গাটায় বসেছি এখানে একটু ফাঁকা জায়গা, এখান থেকে ভিডিও ভালো হচ্ছে দেখে এখানে বসেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই শাক কিন্তু অনেক বড়। আর এখানকার সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, এই যে যে শাক আমি এখানে রোপণ করেছি, এখানে কিন্তু আমি কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার করিনি। এই জমিটা চাষ করলাম, চাষ করার পরে একটু জৈব সার দিয়েছিলাম, আর বাকিটা আমার কাছে আরেকটা সার আছে যেটা আমার সিক্রেট, সেটা শুধু একটা তরল পদার্থ আমি স্প্রে করে এখানে দিয়ে দিয়েছিলাম। তাইতে দেখেন যে আপনার গাছের কোনোভাবে কোনো খাবার প্রয়োজন পড়ে নাই, একদম সুন্দরভাবে বেড়ে উঠেছে। আর এইখানকার খাবার হচ্ছে একদম ফ্রেশ। এই যে শাকটা আমি বুনেছি, এখানে যে শাকটা আমি এখন এখন তুলবো, বাসার জন্য কিছু নিয়ে যাব, সেজন্য আপনাদেরকে দেখাতে এসেছি। আর এখানে এত বেশি পরিমাণ হয়েছে যা কল্পনার বাইরে। এখন বিষয় হচ্ছে মূলত এটা হচ্ছে ডাটা শাক, আর ডাটা শাক যদি এখানে ফাঁকা ফাঁকা করে না দেওয়া হয় তাহলে কিন্তু ডাটা শাকগুলো মোটা হবে না। আর এখানে যে শাকগুলো দেখতে পাচ্ছেন, এখন করব কি, এই বাসার জন্য কিছু শাক উঠায় নিয়ে যাব। এবং আমি বিক্রি করতে না চাইলেও বিক্রি করার কোনো ইচ্ছা ছিল না, সিরিয়াসলি বিক্রি করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু এখানে এত পরিমাণ হয়েছে যে এখন বিক্রি করতে বাধ্য হচ্ছি। দেখতে পাচ্ছেন যে অপরিত্যক্ত একটা জায়গা, সেখানে আমি খাওয়ার জন্য কিছু ইয়া করে রেখেছিলাম, এখন সেটা সেল হচ্ছে, সেল হবে। যদিও রমজান মাসে বাজার একটু নরম, তারপরেও কিন্তু এখানে কিছু টাকা হলো আসবে। অনেকে বলেন যে ভাই আমি বেকার, কিছু করতে পারছি না, চাকরি নাই, কিংবা ভালো স্যালারি পাই না, শিক্ষিত মানুষ ঘুরে বেড়াচ্ছি, এই ধরনের নানান কথা মানুষ বলে। কিন্তু নিজের পড়ে থাকা জায়গাটায় একটু চাষ করেন, কিছু বুনে রাখেন, ফ্যামিলির চাহিদাটা তো মিটে যাবে। সো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। মূলত স্ক্রিনে যে আপনারা ধোঁয়া দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা হচ্ছে পাশে আরেকটা জমি আছে আমাদের, এখানে আমরা পেঁপে গাছের যে প্রজেক্ট আছে সেই প্রজেক্ট নিয়ে আগাচ্ছি, সামনে সেই ভিডিও আসবে। তো সেই জায়গায় আপনার যে কিছু ইয়া ছিল, বন জঙ্গল ছিল, ওখানে পরিষ্কার করানোর কাজ করছি, যার কারণে ওখানে কিছু ইয়া আছে, ওখানে আগুন ধরিয়ে দিয়েছে, যার কারণে এই ধোঁয়াটা আপনারা দেখতে পাচ্ছেন। এই ধোঁয়াটা হচ্ছে, সেটা হচ্ছে এখান থেকে আমি কি টাইপের আমি শাকগুলো উঠাবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মূলত এই ধরনের যে শাকগুলো আছে এরকম চিকন চিকন, এগুলো আমি উঠাই ফেলবো। উঠাই ফেলে দিব না, কিন্তু এটা উঠাই বিক্রি করে দিব। এখন বিক্রি করে দিলে এখান থেকে অনেকগুলো টাকা আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই টাইপের শাকগুলা এখান থেকে বিক্রি করে দিব। এখন মূলত এখান থেকে শাক উঠাবো, উঠানোর পরে দেন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে যে আমি কতগুলা এখান থেকে শাক উঠালাম এবং কত টাকা বিক্রি করতে পারলাম। তো ভিউয়ার্স, আমি অল্প কিছুক্ষণ আমাদের বাসার জন্য, নিজেদের খাওয়ার জন্য কিছু শাক উঠালাম। এটা হচ্ছে পুঁই শাক, এই যে দেখতে পাচ্ছেন যে এক আটু উঠালাম। তো মূলত এটা এখনও খাওয়ার জন্য রেডি হয় নাই। মূলত এটা যে জমিতে আছে এটা কিন্তু আরেকটু বড় হলে এই ডগা থেকে এটা এটা কেটে কেটে নিলে এখান থেকে আবার প্রচুর পরিমাণ ডগা ছাড়বে, মূলত সেইখান থেকে আবার বিক্রি করার উপযোগী হবে। তো মূলত বাসায় খাওয়ার জন্য আল্লাহর রহমতে খুব সুন্দর হয়েছে, এই জন্য সেই জন্য নিয়ে যাচ্ছি। আরেকটা নিচে আছে বাসার জন্য, এই যে এটা, এই যে ডাটা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একদম খুব সুন্দর ডাটা হয়ে গেছে, খুবই সুন্দর, একদম ন্যাচারাল, একদম ন্যাচারাল, কোনো সার নাই, বিষ নাই, কীটনাশক নাই, কিচ্ছু নাই, শুধু জৈব সার দিয়েছি আর একটা সিক্রেট একটা তরল পদার্থ দিয়েছি, সেটাও কিন্তু আপনার যে রাসায়নিক না, এটা একটা আপনার যে ন্যাচারাল। তো আমার এখানে যতগুলা দেখতে পাচ্ছেন, যতগুলা শাক দেখতে পাচ্ছেন, প্রতিটা মানুষের প্লেটে এক মুঠো ন্যাচারাল খাবার যাবে। বর্তমান যে প্রেক্ষাপট, এখানে কিন্তু বর্তমান রাসায়নিক সার ব্যবহার না করলে কোনো ফসলই হতে চায় না, কারণ মাটির গুণাগুণ এমনভাবে নষ্ট হয়ে গিয়েছে রাসায়নিক সার ব্যবহার করার কারণে, যার কারণে কিন্তু এই ধরনের ফসল খুব সুন্দর করে হতে চায় না। তো বন্ধুরা, মূলত এটা আর এটা হচ্ছে আমি বাসার নিজে নিজে খাওয়ার জন্য নিচ্ছি, বাসার জন্য। আর আরেকটা দেখাই, সেটা হচ্ছে এই কোয়ালিটির যে শাকগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন এই কোয়ালিটির যে শাকগুলো আছে, মূলত এখান থেকে ছোট ছোট যে শাকগুলো আছে সেইগুলা যদি আমি হারভেস্ট করে ফেলি, অন্যগুলা কিন্তু বড় হয়ে যাবে। দেন এইগুলা বিক্রি করে দিচ্ছি, এগুলা পাইকারি বিক্রি করে দিব, তিন টাকা করে বলছে, তো এটাতেই বিক্রি করে দিব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আদার আপডেট ভিডিও আসতে চলেছে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন সেই সমস্ত ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।